During every single day of the Trump administration, I will very simply put America first, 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 first.
কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। ডাচ, ব্রিটিশ, এমনকি এক সময়কার পরাক্রমশালী রোমান সাম্রাজ্যও একসময় ধ্বংস হয়ে গিয়েছে। এবার হয়তো সেই তালিকায় যোগ হতে যাচ্ছে আরেকটি নাম। প্রায় 100 বছর ধরে আমেরিকান সাম্রাজ্য বিশ্বমঞ্চে একক আধিপত্য বজায় রেখেছে। বিশ্বের মোট জনসংখ্যার মাত্র 4% নিয়ে তারা পৃথিবীর 20% আয়ের অংশীদার। আর শুধু এই একটা দেশই পৃথিবীর মোট সামরিক বাজেটের প্রায় 40% খরচ করে। কিন্তু এখন এই পরিস্থিতি বদলে যাচ্ছে দ্রুত। 2028 সালের মধ্যে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে চীন বিশ্বের বৃহত্তম অর্থনীতি হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং কয়েক দশক ধরে চীন নিজেকে একটি নতুন বিশ্ব ব্যবস্থার কেন্দ্রে রাখার পরিকল্পনা এগোচ্ছে ধীরে ধীরে। অপেক্ষা শুধু সঠিক সময়ের। 2010 সাল থেকে চীন বিশ্বজুড়ে উন্নয়নশীল দেশগুলোতে 1 ট্রিলিয়নেরও বেশি ডলার বিনিয়োগ করেছে, ভবিষ্যতের জন্য কৌশলগত মিত্র তৈরি করেছে। অন্যদিকে আমেরিকার নেতৃত্বে গঠিত বিশ্ব ব্যবস্থা এখন আগের চেয়ে অনেক বেশি ভঙ্গুর বললেই মনে হয় ঠিক বলা হবে। দেশটির সরকারি ঋণ ক্রমেই বাড়ছে, আর সুদ পরিশোধ করতেই এখন খরচ হয়ে যাচ্ছে বার্ষিক বাজেটের 6 ভাগের 1 ভাগ। আর কয়েক দশকে গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের ধারাও যেন এখন যাচ্ছে উল্টো দিকে। আমেরিকা বহু প্রজন্ম ধরে যে বিশ্ব ব্যবস্থা গড়ে তুলেছিল তা যেন ক্ষয়ে যাচ্ছে ধীরে ধীরে। শুল্কনীতি, সরকারের বেপরোয়া সব সিদ্ধান্ত, সব মিলিয়ে আমেরিকা যেন এক দারুণ অস্থির সময় পার করছে। অবশ্য এটা শুধু কোনো একজন নেতার ব্যাপার না, এটা হচ্ছে সেই সময়ের কথা যখন একটা সাম্রাজ্য নিজের অমরত্বে বিশ্বাস করতে শুরু করে, এমনকি যখন ভেতরে ভেতরে ভিত ভেঙে পড়ছে। প্রশ্নটা শুধু ট্রাম্পকে নিয়ে নয়, প্রশ্ন হচ্ছে আমেরিকা কি এমন বাঁক পেরিয়ে এসেছে যেখান থেকে আর ফেরা সম্ভব নয়? আমেরিকার নেতৃত্বাধীন বিশ্ব কি টিকে থাকবে, নাকি আমরা ইতোমধ্যে আরেকটি নতুন বিশ্বশক্তির উত্থানের সূচনা প্রত্যক্ষ করছি? চলুন খোঁজার চেষ্টা করি এর আদ্যোপান্ত। মাত্র কয়েক দশক আগেও কেউ যদি বলতো যে আমেরিকান সাম্রাজ্য খুব শিগগিরই ভেঙে পড়তে পারে, তাহলে সবাই হাস্যকর বলেই তা উড়িয়ে দিত। 1990-এর দশকে যুক্তরাষ্ট্র ছিল সোভিয়েত ইউনিয়নের পতন উদযাপনে ব্যস্ত। বিশ্বজুড়ে ডলারের প্রভাব আগে থেকে ছিল, কিন্তু এরপর এটি হয়ে ওঠে বিশ্বের একমাত্র আধিপত্যশীল মুদ্রা। 1995 সালের মধ্যে বৈশ্বিক মুদ্রা রিজার্ভের 71%ই ছিল মার্কিন ডলারে। যুক্তরাষ্ট্র তখন আনুষ্ঠানিকভাবে হয়ে উঠেছে বিশ্বের আর্থিক ব্যবস্থার মেরুদণ্ড। আর তার চেয়েও বড় কথা, পুঁজিবাদ ও গণতন্ত্র, যা আমেরিকান সমাজের মূল ভিত্তি, তা দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছিল। এমনকি রাশিয়া, পোল্যান্ড আর ভিয়েতনামের মতো দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ও পুঁজিবাদের বিরোধীরাও নিজেদের অবস্থান পরিবর্তন করতে শুরু করেছিল। আমেরিকান সাম্রাজ্য তখন ছিল সর্বোচ্চ শক্তির জায়গায়।
কিন্তু যখন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী গৌরবে বিভোর, তখন প্রশান্ত মহাসাগরের অন্য পাশে একটি তুলনামূলকভাবে গরিব ও গুরুত্বহীন দেশ চুপি চুপি নিজেদের ভবিষ্যতের অর্থনৈতিক বিষয়ের জন্য ভিত তৈরি করছিল। 1990-এর দশকে চীন যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছিল, একসময় তা তাদের অর্থনীতিকে আমূল বদলে দেয় এবং যা পুরো বৈশ্বিক ব্যবস্থার গঠনই পাল্টে দেয়। চীনের অর্থনীতি প্রতি বছর 9% হারে বেড়ে চলেছিল, আর এই সময়কালে দেশটির কোটি কোটি মানুষ মুক্তি পায় দারিদ্র্য থেকে। কিন্তু ওয়াশিংটনের নীতি নির্ধারকরা তখন এ নিয়ে মোটেই চিন্তিত ছিলেন না, বরং তারা এটাকে দেখছিলেন একটা বড় বিজয় হিসেবে। তাদের চোখে আরেকটা কমিউনিস্ট দেশ বাজার অর্থনীতির গুণ বুঝতে পেরেছে, এটাই ছিল বড় বিষয়। 2000 সালে চীন যখন বিশ্ব বাণিজ্য সংস্থা WTO-তে যোগ দেয়, তখন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এটাকে শুধু একটা বাণিজ্য চুক্তি হিসেবে দেখেননি, তিনি এটাকে দেখেছিলেন চীনের ভবিষ্যতের জন্য একটা মোড় ঘুরানো মুহূর্ত হিসেবে। তার ভাষায়, কোট, চীন WTO-তে যোগ দিয়ে কেবল আমাদের পণ্য কিনতে রাজি হচ্ছে না, তারা গণতন্ত্রের অন্যতম শ্রেষ্ঠ মূল্যবোধ আর্থিক স্বাধীনতাকেও গ্রহণ করছে, আনকোট। যদিও চীন তখনও ছিল একদলীয় কর্তৃত্ববাদী রাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্রের অনেকেই ভেবেছিলেন এটা সাময়িক বিষয়, চীন যত উন্নত হবে ততই তারা গণতন্ত্রের পথে এগোবে। এটাই ছিল যুক্তরাষ্ট্রের বিশ্বাস। আমেরিকানদের চোখে চীন ছিল সেই প্রমাণ যে পুঁজিবাদের জয় হয়েছে। 1995 থেকে 2010 সালের মধ্যে যুক্তরাষ্ট্রে চীনা রপ্তানি বেড়েছিল প্রায় 100 বিলিয়ন ডলার থেকে 1.5 ট্রিলিয়ন ডলারের বেশি। কিন্তু তখন ওয়াশিংটনের নেতারা একটা গভীর বিষয় বুঝে উঠতে পারেনি যে ফোঁটায় ফোঁটায় পানি পড়তে পড়তে পাথরও ক্ষয়ে যায়।
We want a China that works with us to build a secure and prosperous future. China will choose its own destiny.
আসলে চীন বদলাচ্ছিল না, বরং ধীরে ধীরে ধৈর্যের সাথে নিজেদের অবস্থান বদলাচ্ছিল বিশ্বমঞ্চে। সাধারণত অর্থনৈতিক উন্নয়নের সময় প্রতিটি দেশের মধ্যে কিছু পরিবর্তন দেখা যায়। শুরুতে এসব দেশে প্রধান উৎপাদন হয় কৃষিজ পণ্য, আর বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষিকাজের মাধ্যমে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসতে শুরু করে এবং শ্রমিকদের একটা বড় অংশ চলে যায় শিল্প ও উৎপাদন খাতে। চীনের ক্ষেত্রেও ঘটেছিল ঠিক এই ঘটনায়। 1990 থেকে 2020 সালের মধ্যে চীনের উৎপাদন খাতের আকার প্রায় 100 বিলিয়ন ডলার থেকে বেড়ে দাঁড়ায় প্রায় 5 ট্রিলিয়ন ডলারে, যা 50 গুণেরও বেশি বৃদ্ধি। চীন আনুষ্ঠানিকভাবে হয়ে ওঠে বিশ্বের কারখানা, আর আমেরিকান ভোক্তারাও সেই পণ্যের বড় ক্রেতা হয়ে ওঠে। যুক্তরাষ্ট্রে কেনা 97% ল্যাপটপ আর 78% স্মার্টফোন তৈরি হয় চীনে। তবে চীন শুধু প্রযুক্তি পণ্যই বানাচ্ছিল না, যুক্তরাষ্ট্রে ব্যবহৃত 80% স্পোর্টস সামগ্রী আর 83% খেলনা এসবেরও যোগান দিচ্ছিল চীন। আমেরিকা বাইরে থেকে স্বাধীন দেখালেও আসলে তারা চীনের ওপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছিল, আর সেটা ঘটে যাচ্ছিল অনেকটা গোপনেই।
সহজভাবে বলতে গেলে ভোক্তার দিক থেকে এই চিত্রটা প্রথমে খুব খারাপ কিছু মনে হয় না, কারণ মার্কিন জনগণ আগের চেয়ে অনেক কম দামে অনেক বেশি পণ্য কিনতে পারছিল। আর যখন সস্তা চীনা পণ্য যুক্তরাষ্ট্রে আসতে থাকে, তখন আমেরিকানরা আরও বেশি কেনাকাটা করতে থাকে, নিজেদের ঘর ভরে ফেলতে থাকে সস্তা জিনিসপত্র দিয়ে। অথচ না বুঝেই তারা নিজেদেরকে ধীরে ধীরে জড়িয়ে ফেলছিল এক ভয়ঙ্কর আর্থিক ফাঁদে। 2000 সালের শুরুর দিকে আমেরিকানদের ভোক্তা ঋণের পরিমাণ ছিল 1.8 ট্রিলিয়ন ডলার, কিন্তু 2020 সালের মধ্যে তা বেড়ে দাঁড়ায় 5 ট্রিলিয়ন ডলারেরও বেশি। বর্তমানে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি সংখ্যক আমেরিকান মাসের শেষে টানাটানির মধ্যে দিন কাটাচ্ছে, ঋণের উপর নির্ভর করে জীবন চালাচ্ছে। আর শুধু সাধারণ মানুষই নয়, যুক্তরাষ্ট্র সরকারও হয়ে পড়েছে ঋণের উপর নির্ভরশীল। 2024 সালের মধ্যে মার্কিন সরকারের ঋণ পৌঁছে গেছে 36 ট্রিলিয়ন ডলারে। সরকারি বাজেটের প্রতি 6 ডলারের মধ্যে 1 ডলারই খরচ হয়ে যাচ্ছে শুধু ঋণের সুদ পরিশোধে। আর এই প্রবণতা থামার কোনো লক্ষণ নেই। ধারণা করা হচ্ছে 2034 সালের মধ্যে এই ঋণের পরিমাণ বেড়ে দাঁড়াবে 54 ট্রিলিয়ন ডলার। এর মানে দাঁড়ায় গড় হিসেবে প্রতিটি আমেরিকান নাগরিকের নামে থাকবে প্রায় 1.5 লাখ ডলারের ঋণ। দীর্ঘ সময় ধরে অপ্রয়োজনীয় খরচের কারণে দেশটি এখন এক ভয়াবহ আর্থিক সংকটের দোরগোড়ায় দাঁড়িয়ে। তবে এটা শুধু অর্থনৈতিক সমস্যা নয়, এটা একটি পতনশীল সাম্রাজ্যের ক্লাসিক লক্ষণ। ইতিহাসে শত শত সাম্রাজ্য গড়ে উঠেছে আর ধসে পড়েছে, কিন্তু তাদের পতনের ধরনটা ছিল প্রায় একই রকম। এই পতন কখনো একদিনে ঘটে না, বরং এটা হয় ধীরগতির বছরের পর বছর ধরে চলে আসা এক প্রক্রিয়া। আর সবসময় এর শুরু হয় ব্যাপক ঋণের বিস্ফোরণ দিয়ে। উদাহরণস্বরূপ 1700 শতকে ডাচ সাম্রাজ্য ছিল বিশ্বের শীর্ষ আর্থিক শক্তি। মনে হতো যেন কেউই তাদের থামাতে পারবে না। কিন্তু ধীরে ধীরে সরকার খরচ বাড়াতে থাকে, নিজেদের সাধ্যের বাইরে গিয়ে ব্যয় করতে থাকে ভবিষ্যতের কথা না ভেবেই। 1800 শতকের শেষ দিকেই ডাচ সাম্রাজ্যের পতন শুরু হয়ে গিয়েছিল, আর এর লক্ষণগুলো ছিল খুব স্পষ্ট। সরকারি খরচ অস্বাভাবিক হারে বেড়ে যাওয়া, ধনী দরিদ্রের মাঝে ব্যাপক বৈষম্য এবং বিদেশি পণ্যের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা। সেই হিসেবে আজকের যুক্তরাষ্ট্র প্রায় একই অবস্থানে এসে পৌঁছেছে। দশকের পর দশক ধরে অযথা খরচ আর সস্তা আমদানি পণ্যের উপর নির্ভর করে দেশটি দাঁড়িয়ে আছে এক ভঙ্গুর ভিত্তির উপর, যা ধসে পড়তে পারে যে কোনো সময়। তবে শুধু পতনশীল সাম্রাজ্যই নয়, ইতিহাসে দেখা গেছে যেসব সাম্রাজ্য উঠে এসেছে তাদের উত্থানও সাধারণত একটা নির্দিষ্ট ধারা অনুসরণ করেই হয়েছে। প্রথমেই আসে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির সময়। কারখানা গড়ে ওঠে, রপ্তানি বাড়ে আর জীবনযাত্রার মানও উন্নত হয় দ্রুত। এরপর আসে আন্তর্জাতিক প্রভাব বিস্তারের ধাপ। বাণিজ্য, কূটনীতি আর কৌশলগত বিনিয়োগের মাধ্যমে তারা বিশ্বজুড়ে নিজেদের অবস্থান শক্ত করে। সময়ের সঙ্গে সঙ্গে এই নতুন শক্তি পুরনো ব্যবস্থাকে ধীরে ধীরে সরিয়ে দেয় এবং গোটা বৈশ্বিক রাজনীতিকে এমনভাবে গড়ে পিটে নেয় যাতে তারাই থাকে কেন্দ্রবিন্দুতে।
আজকের চীন সেই বর্ণনার সঙ্গে যেন পুরোপুরি মিলে যায়। দশকের পর দশক ধরে চীন নিজেকে প্রস্তুত করেছে একটি নতুন বিশ্ব ব্যবস্থার কেন্দ্রে অবস্থান নেয়ার জন্য। তাদের কৌশল ছিল সহজ, এখন বিনিয়োগ করো, ভবিষ্যতে দখল করো। যুক্তরাষ্ট্র বা ইউরোপের মতো চীন কোনো ভোগ নির্ভর অর্থনীতি নয়। আমেরিকায় মোট দেশজ উৎপাদনের ৭০% খরচ হয় ভোগের পেছনে, যুক্তরাজ্যে এই হার ৬৫%, কিন্তু চীনে মাত্র ৩৯%। অর্থাৎ চীনের মানুষরা টাকা খরচ না করে সেটা জমায়। আর এই সঞ্চয় থেকে চীন গড়ে তুলেছে বিশাল একটি অর্থ ভাণ্ডার, যা সরকার ও বড় বড় প্রতিষ্ঠানগুলো ব্যবহার করছে দীর্ঘমেয়াদী বিনিয়োগে। যেমন দ্রুতগতির রেল, সবুজ জ্বালানি, আধুনিক চিপ ফ্যাক্টরি, এসবই গড়ে তোলা হয়েছে চীনের সঞ্চিত অর্থ দিয়ে। ২০২৩ সালের শেষ নাগাদ চীনা জনগণের মোট সঞ্চয় দাঁড়ায় রেকর্ড ১৯.১ ট্রিলিয়ন ডলারে, যা গড় হিসেবে প্রতি মানুষের জন্য $৫৭,০০০। তবে এই অর্থ শুধু চীনের ভেতরেই বিনিয়োগ হচ্ছে না। ২০১০ সাল থেকেই তারা নজর দিয়েছে বৈশ্বিক মঞ্চে, একটি লক্ষ্য সামনে রেখে একটি নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা। চীনের এই কৌশলের মূল ভিত্তি ছিল বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। ২০১৩ সাল থেকে চীন ১.৩ ট্রিলিয়ন ডলারের বেশি খরচ করেছে উন্নয়নশীল দেশগুলোতে বন্দর, রেল লাইন, বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি নির্মাণে। এই প্রকল্প এখন পর্যন্ত ১৫০টিরও বেশি দেশে পৌঁছে গেছে। এমনকি এর বিস্তার ঘটেছে ইউরোপেও। আর এতে যুক্ত হয়ে পড়েছে বিশ্বের প্রায় ৭৫% জনসংখ্যা। চীন আফ্রিকার উন্নয়নেও ব্যাপকভাবে বিনিয়োগ করেছে। এটি চীনের জন্য ছিল দারুণ কৌশলগত একটি পদক্ষেপ, কারণ ধারণা করা হচ্ছে যে ২০৫০ সালের মধ্যে এই মহাদেশেই বিশ্বের অন্তত ২৫% মানুষের বসবাস হবে। মাত্র গত এক দশকে চীন ১২,০০০ কিলোমিটার রাস্তা নির্মাণে অর্থায়ন করেছে এবং তৈরি করেছে ২০টিরও বেশি বন্দর ও ৮০টি বিদ্যুৎ কেন্দ্র। এর বিপরীতে যুক্তরাষ্ট্রের উন্নয়নমূলক কর্মকাণ্ডের পরিমাণ তুলনামূলকভাবে অনেক কম। USAID নামক সংস্থা, যেটি চীনের প্রকল্পের সমতুল্য, গত ৩০ বছরে মাত্র ৮০০ কিলোমিটার রাস্তা নির্মাণ করেছে, চীনের তুলনায় যা ১৫ গুণ কম। মূলত অবকাঠামো তৈরির চেয়ে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক নীতি দীর্ঘদিন ধরে যে অন্য কিছুর দিকে বেশি মনোযোগী তার বলার অপেক্ষা রাখে না। হয়তো ঠিকই অনুমান করেছেন, এমন এক যুদ্ধনীতির দিকে যার শেষ হওয়ার কোনো লক্ষণ নেই। ২০০০ সালের পর থেকে যুক্তরাষ্ট্র ৭২টিরও বেশি বিদেশি সংঘাতে অংশ নিয়েছে। এর একটি উদাহরণ হল ইরাকে আক্রমণ। এই একটি যুদ্ধেই দেশটির খরচ হয়েছে প্রায় ২.২ ট্রিলিয়ন ডলার। দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র নিজেকে বিশ্বের মোড়ল হিসেবে ছড়ি ঘোরাতে চেয়েছে, গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে চেয়েছে গণতন্ত্র পুঁজিবাদ, অনেক সময় জোর করে হলেও। এদিকে চীন হেঁটেছে সম্পূর্ণ ভিন্ন পথে। তারা বিদেশি সরকারগুলো বদলে দিতে চায় না বা নিজেদের রাজনৈতিক ব্যবস্থা চাপিয়ে দিতে চায় না। তাদের একটাই উদ্দেশ্য, নিজেদের প্রভাব বাড়ানো।
এর মানে এই নয় যে তারা সংঘাতে জড়াচ্ছে, বরং অনেক সময় ঘটছে তার ঠিক উল্টোটা। চীন দখল নয়, সহযোগিতা চায়, বিশ্বের যে কোনো দেশের সঙ্গে কাজ করতে চায়, তাদের আদর্শ, নীতি বা শাসন ব্যবস্থা যেমনই হোক না কেন। যেখানে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশকে নিজেদের মতো করে রূপ দিতে চায়, সেখানে চীন সেই দেশগুলোকে যেমন আছে তেমনভাবে গ্রহণ করে। এখন আমরা দেখছি এই দুটি বিপরীত বিশ্ব দর্শনের সংঘাত, আর দেখা যাচ্ছে এখানে চীনই ধীরে ধীরে জয়ী হচ্ছে। 2023 সালে ইতিহাসে প্রথমবারের মতো আফ্রিকায় চীনের জনপ্রিয়তা যুক্তরাষ্ট্রকে ছাপিয়ে যায় এবং ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের উপস্থিতি দিনকে দিন হয়ে পড়ছে দুর্বল। চীনের মেশিনের মতো কার্যকারিতা আর কৌশলের সঙ্গে তারা ঠিক তাল মিলিয়ে চলতে পারছে না। কিন্তু আসল কথা হলো, এই ক্ষমতার পালাবদল শুধু বিদেশেই ঘটছে না, যুক্তরাষ্ট্রের ভেতরেও চলছে এক নীরব অথচ ধ্বংসাত্মক অর্থনৈতিক পরিবর্তন, ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা শিল্প খাতের ধ্বংস। 1960-এর দশকের শুরুতে আমেরিকায় মোট চাকরির প্রায় 30% ছিল উৎপাদন বা কারখানা ভিত্তিক, কিন্তু 2020 সাল নাগাদ এটি নেমে এসেছে মাত্র 8%। বিশ্বজুড়ে বাণিজ্য সীমাবদ্ধতা কমে যাওয়ার ফলে আমেরিকান কোম্পানিগুলো আর শুধু নিজেদের দেশে উৎপাদনে সীমাবদ্ধ থাকেনি। এর পরিবর্তে আমেরিকান কোম্পানিগুলো নজর দেয় বিদেশের দিকে, যেখানে উৎপাদন খরচ কম আর লাভের পরিমাণ বেশি। প্রথমে এই পরিবর্তনের প্রভাব শুরু হয় ধীর গতিতে। আমেরিকার দক্ষিণাঞ্চলে থাকা কাপড়ের মিলগুলো একে একে বন্ধ হয়ে যায়, যেহেতু উৎপাদন সরিয়ে নেওয়া হয় এশিয়ার সস্তা শ্রমের দেশগুলোতে। পিটসবার্গ আর ইয়াংসটাউনের মতো স্টিল শহরগুলো, যেখানে একসময় শত শত কারখানা ছিল, সেগুলো বন্ধ হতে থাকে চুপিসারে। কিন্তু একবার যখন এই পরিবর্তন শুরু হয়ে গেল, তখন তার থামানো সম্ভব হয়নি। যা শুরু হয়েছিল ধীরে ধীরে, তা যেন হঠাৎই পরিণত হয় এক বিশাল ধসে। আমেরিকার শিল্পখাত, যা একসময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সমৃদ্ধির ইঞ্জিন ছিল, তা আস্তে আস্তে গায়েব হয়ে যেতে থাকে। যে খাত একসময় লক্ষ লক্ষ মানুষের জন্য স্থিতিশীল ও ভালো বেতনের চাকরি দিত, সেই খাত এখন অনেকটাই ফাঁকা। আর আমেরিকা ততদিনে হয়ে পড়েছে চীনের উপর পুরোপুরি নির্ভরশীল। তবে সমস্যা এখানেই শেষ নয়। শিল্পখাত একসময় সমাজে ভারসাম্য আনার শক্তি ছিল, সাধারণ মানুষের জন্য ছিল ভালো আয়ের সুযোগ, চাকরি নিশ্চয়তা আর উন্নতির পথ। কিন্তু এখন এই খাত হারিয়ে যাওয়ায় অনেকেই হাবুডুবু খাচ্ছেন এক পরিবর্তনশীল অর্থনীতির মধ্যে। এমন একটি অর্থনীতি যা এখন অনেকটাই মূলধন, প্রযুক্তি আর সেবা ভিত্তিক। ম্যানুয়াল লেবার বা দক্ষতা ভিত্তিক শ্রম হারিয়েছে সব জৌলুস। এখন আপনি ভাবতে পারেন, এই সব কিছু কি আদৌ গুরুত্বপূর্ণ? 1980 সালের পর থেকে তো আমেরিকার অর্থনীতি বেড়েছে দ্বিগুণেরও বেশি এবং তা উন্নত বিশ্বের সবচেয়ে দ্রুত। তাহলে নিশ্চয়ই এই প্রবৃদ্ধি শিল্পখাত হারানোর ক্ষতি পুষিয়ে দিয়েছে।
কিন্তু আসল সমস্যা হলো, এই অর্থনৈতিক প্রবৃদ্ধির হিসেবগুলো বলে না এই অতিরিক্ত টাকা কার পকেটে যাচ্ছে। সাধারণভাবে বলা যায়, আজকের দিনে গড় একজন আমেরিকান আগের চেয়ে বেশি ধনী। কিন্তু গড় হিসাব মানেই সবাই উন্নতি করছে এমন নয়। যদি আয় বৃদ্ধির প্রায় পুরোটাই চলে যায় সমাজের সবচেয়ে ধনীদের হাতে, তাহলে অধিকাংশ মানুষের জীবনে আসলে কোনো পরিবর্তন আসে না, সেটা পরিসংখ্যান যাই বলুক না কেন। আর আমেরিকায় ঘটেছে ঠিক তাই। 1970 সালের পর থেকে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের আয় সমাজের মোট আয়ের অনুপাতে আরও কমে গেছে, আর ধনীদের আয় ধীরে ধীরে আরও বেড়ে চলেছে। অর্থাৎ দেশের সম্পদ একপেশেভাবে জমা হচ্ছে তাদের হাতেই। অর্থনৈতিক প্রবৃদ্ধি আমেরিকার সবচেয়ে ধনী গোষ্ঠীকে করেছে অতি ধনী। আজকে আমেরিকার শীর্ষ 1% মানুষ দেশের মোট সম্পদের 30%-এরও বেশি মালিক, যেখানে 2000 সালের দিকে এটি ছিল প্রায় 22%। কিন্তু যারা কম আয়ের জীবন কাটান তাদের জন্য এই উন্নতিতে বলতে গেলে কোনো উপকারই হয়নি। 2000 সাল থেকে এখন পর্যন্ত সর্বনিম্ন আয়ের মানুষের গড় আয় প্রায় একই থেকে গেছে, বছরে প্রায় $28,000। এদিকে এই নিম্ন আয়ের মানুষের সংখ্যা 1/4 থেকে এখন বেড়ে দাঁড়িয়েছে প্রায় 30%। যখন গোটা দেশ উন্নতির পরিসংখ্যান নিয়ে উল্লাসে মেতেছিল, তখন বাস্তবে বহু মানুষের জীবনে ঘটে চলেছিল সম্পূর্ণ ভিন্ন ঘটনা। যখন ধনীরা ক্রমেই আয়ের বড় অংশ নিয়ে নিচ্ছে, মধ্যবিত্ত ও গরিব মানুষের আয় কার্যত একই জায়গায় থমকে গেছে। আমেরিকান ড্রিম, যেখানে পরিশ্রম আর নিষ্ঠা থাকলে সবাই সফল হতে পারবে, এটা এখন অনেকের কাছে একটা দূরের স্বপ্ন হয়ে গেছে। আরও খারাপ হলো, গত 40 বছরে আমেরিকায় বাড়ির দাম বেড়েছে আকাশ ছোঁয়া হারে। 1980-র দশকে বাড়ির গড় দাম ছিল প্রায় $60,000। আজকে সেই একই বাড়ির দাম $4 লাখ বেশি, মানে 500%-এরও বেশি বেড়েছে। কিন্তু সেই সময়ে গরিব মানুষের প্রকৃত আয় একদমই বাড়েনি। এই আয় না বাড়া আর দামের ঊর্ধ্বগতি সাধারণ মানুষকে ক্রমেই হতাশ করে তুলেছে সরকার ব্যবস্থার প্রতি। দেশজুড়ে পরিবর্তনের দাবি উঠতে শুরু করে। 2024 সালে সেই ক্ষোভ পৌঁছায় চরমে। ট্রাম্প বিপুল ব্যবধানে জয় পান এই প্রতিশ্রুতি দিয়ে যে তিনি আমেরিকাকে আবার তার সোনালি যুগে ফিরিয়ে নেবেন। আর তার পরিকল্পনা এক কথায় ছিল ট্যারিফ বা শুল্ক। তার পরিকল্পনাটা ছিল খুবই সরল। আমদানি পণ্যে কর বসিয়ে আমেরিকান কোম্পানিগুলোকে বাধ্য করা হবে তাদের সাপ্লাই চেইন নিয়ে পুনরায় ভাবতে। এই কর এড়াতে কোম্পানিগুলো তাদের উৎপাদন আবার আমেরিকায় ফিরিয়ে আনবে, ফলে আবার শিল্প খাতের চাকা ঘুরবে। আর তার একটা বাড়তি সুফল হবে 10 বছরের মধ্যে $1.8 ট্রিলিয়ন রাজস্ব সংগ্রহ, যেটা এখন সরকারের খুব দরকার, কারণ তার আগে থেকেই ব্যাপক ঋণে ডুবে আছে। কিছু দিক থেকে দেখলে ট্যারিফ বা আমদানি শুল্ক বসানো ছিল ট্রাম্পের একটি চতুর পরিকল্পনা। কিন্তু আপনি জানেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয় না, যে কারণে ঘোষণার মাত্র 10 দিন পরেই ট্রাম্প প্রশাসন পিছিয়ে যেতে বাধ্য হয়। তাহলে সমস্যা হলো কোথায়?
গত 100 বছরে যেটা দিয়ে গোটা বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে তা হল মুক্ত বাণিজ্য এবং বিশ্বায়ন, আর এর কেন্দ্রে ছিল যুক্তরাষ্ট্র। যখন এই মুক্ত বাণিজ্যের স্থপতি হঠাৎ করে পুরো নীতিতে পরিবর্তন এনে ব্যাপক ট্যারিফ চাপায়, তখন বিনিয়োগকারীরা ভয় পেয়ে যায় এবং একটি খাত এই পুরো পরিকল্পনার জন্য হুমকি হয়ে ওঠে, তা হচ্ছে বন্ড মার্কেট। যদি বিনিয়োগকারীরা আস্থা হারিয়ে হুড়োহুড়ি করে ট্রেজারি বন্ড বিক্রি করতে শুরু করে, তাহলে সুদ হার হঠাৎ করে বেড়ে যায়। মনে রাখবেন, মার্কিন সরকারের উপর রয়েছে 36 ট্রিলিয়ন ডলারের ঋণ। শুধু 1% সুদ বাড়লেই সরকারকে প্রতি বছর অতিরিক্ত 300 বিলিয়ন ডলার দিতে হবে। আর সুদ হার উল্লেখযোগ্যভাবে বেড়ে গেলে এই ঋণ একটি ভয়াবহ আর্থিক সংকটে রূপ নিতে পারে। কিন্তু এটা শুধু একটি ব্যর্থ নীতি নয়, এটা সেই ধরনের আবেগপ্রবণ ক্ষণস্থায়ী সিদ্ধান্ত যেটা দেখা যায় পতনশীল সাম্রাজ্যগুলোর মোড় ঘোরানো মুহূর্তে। রোম থেকে শুরু করে ব্রিটেন, সব বড় শক্তিগুলোই যখন তাদের আধিপত্য হারাতে শুরু করেছিল, তখন ট্যারিফ, কর আর একঘরে হওয়ার মতো সিদ্ধান্ত নিয়ে নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা করেছিল। যুক্তরাষ্ট্রের এই হঠাৎ পিছু হটা, মনে রাখবেন, এটা কোনো কৌশল ছিল না, বরং ছিল একটা বিপদ সংকেত। তাহলে প্রশ্ন হচ্ছে, আমেরিকার বিশ্ব ব্যবস্থা এখন কোন অবস্থানে? দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র ছিল বিশ্বমঞ্চের একচ্ছত্র অধিপতি, তাদের প্রভাব ছিল অটল। কিন্তু এখন সেই জায়গায় ফাটল ধরেছে। বাড়তে থাকা ঋণ আর আয় বৈষম্য ধীরে ধীরে আমেরিকার শক্তির ভিত নড়বড় করে দিচ্ছে। অন্যদিকে চীন বহু আগেই কোমর বেঁধে নেমেছে দীর্ঘমেয়াদী এক পরিকল্পনা নিয়ে। যখন আমেরিকা ঋণ নিয়ে ভোগ করছিল, চীন তখন সঞ্চয় করে ভবিষ্যতের শিল্প ও অবকাঠামো তৈরি করছিল। এই দুই দেশের মাঝে পার্থক্যটা এখন একদম স্পষ্ট। একদিকে ঋণের ভারে জর্জরিত ক্ষণস্থায়ী চিন্তায় ডুবে থাকা এক দেশ, অন্যদিকে দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি ও স্থিতিশীলতা নিয়ে এগিয়ে চলা আরেক দেশ। যখন যুক্তরাষ্ট্র তার অর্থনৈতিক চ্যালেঞ্জের সঙ্গে সংগ্রাম করছে, তখন পুরো বিশ্ব তাকিয়ে আছে এই প্রশ্ন নিয়ে, আমেরিকার আধিপত্যের যুগ কি শেষের পথে? আর এখন যেভাবে বিষয়গুলো এগোচ্ছে, তাতে মনে হচ্ছে চীনের শতক শুধু সম্ভব নয়, বরং তা প্রায় অবশ্যম্ভাবী।